নমস্কার বন্ধুরা, আমি রুবি রুবি হোম কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো একটি কুমড়ো পাতার রেসিপি। তাই আমি এখানে অল্প পরিমাণ মুসুর ডাল আর ছোলার ডালকে দেড় ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। এরপর এদিকে আমি কুমড়ো পাতা কিছু নিয়ে নিয়েছি এবং পরিষ্কার করে আমি রেখে দিয়েছি, খুব ভালো করে আমি পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার আমি এদিকে চারটে মতো কাঁচা লঙ্কা, এক ইঞ্চি মতো আদা আর গোটা সর্ষে পোস্ত আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এরপর এবার সমস্ত জিনিসগুলো আমি ভালো করে মিক্সিতে বেটে নেব। এবার বাটা হয়ে গেছে। এরপর আমি এখানে কিছু মশলা অ্যাড করে দেব। এখানে আমি দেব অল্প পরিমাণ হলুদ, আর দেব একটু জিরে গুঁড়ো, এরপর দেব একটু ধনে গুঁড়ো, আর দেব একটু বেশি করে সর্ষের তেল। প্রায় তিন চার চামচ মতো সর্ষের তেল আমি এখানে দিয়ে দিয়েছি। এবার আমি সমস্ত মশলাটাকে মিশিয়ে নেব। তার আগে আমি একটু নুন আর চিনি অ্যাড করেছি। চিনিটা অপশনাল, আপনারা ব্যবহার করতে পারেন, নাও করতে পারেন, কিন্তু চিনিটা দিলে খুব ভালো টেস্ট আসবে। এরপর মশলাগুলো মেশানো আমার মোটামুটি হয়ে গেছে। এদিকে কুমড়ো পাতাগুলো এবার রেডি করে নেব। এবার কুমড়ো পাতাগুলোকে আমি খুব ভালো করে পরিষ্কার করে রেখে দেওয়ার পর এর মধ্যে আমি এই ডাল বাটাগুলি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি এইভাবে সমস্ত পাতাটাকে আমি কভার করে দেব। একদিকটা করে নিচ্ছি, দিয়ে এবার আস্তে আস্তে মুড়ে মুড়ে এইভাবে আমি পাতাটাকে ভালো করে ডালটা মাখিয়ে নিচ্ছি। সবুজ জায়গাগুলো আমি ভালো করে আমি ডাল দিয়ে মুড়িয়ে দিচ্ছি। এরপর আমার হয়ে গেছে এই একদিকটা। এরপর আমি উল্টো দিকে আমি ভালো করে এবার ডালটাকে মাখিয়ে নেব। এইভাবে আমি মাখিয়ে নিচ্ছি। একদিকটা হয়ে গেছে। এবার আমি উল্টো দিকটা আর একটু ডাল বাটা দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি। এইভাবে আমি দুটো করেছি, আর এইভাবে আমি আর দুটো করে নিচ্ছি। ভেতরে আমি অল্প করে এই ডাল বাটাটাই দিয়ে দিলাম, আর আগের মতন আমি সমস্ত পাতাটাকে আমি এই ডাল দিয়ে ভালো করে মাখিয়ে কভার করে দেব। ব্যাস, রেডি হয়ে গেছে মোটামুটি আমার রেডি হয়ে গেছে। ব্যাস, এইভাবেও করবেন আর গোটা পাতাটা জুড়েও মাখালেও হবে। এরপর আমি একটি তাওয়ার মধ্যে আমি নিয়ে নিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল। এরপর আস্তে আস্তে আমি খুন্তির সাহায্যে আস্তে আস্তে আমি এগুলি ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। আমি খুব অল্প তেলেটা আমি করছি, এর থেকেও আপনারা কম তেলেও রান্না করতে পারেন। ব্যাস, এইভাবে আমি সমস্ত পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর এইভাবে আমি তেলটাকে একটু এদিক ওদিক করে নিচ্ছি। এবার একদিকটা এই এক দু মিনিট মতন করলেই মোটামুটি একদিকটা রেডি হয়ে যাবে। এবার আমি একটু উল্টে দিচ্ছি। এভাবে আমি সমস্ত পাতাগুলোকে একবার একবার করে সব উল্টে দিলাম। এটা লো টু মিডিয়াম আছে, ভালো করে ভেজে নিতে হবে। এই রান্নাটা খুব নিরামিষ দিনে খুবই ভালো লাগবে। এতে কোনো রকম পেঁয়াজ রসুন দেওয়া হয়নি, আপনারা পারলে পেঁয়াজ রসুনও দিতে পারেন। তবে এই রান্নাটি একবার খেয়ে দেখবেন, রেসিপিটি দেখবেন, যদি ভালো লাগে আমাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই রেসিপিটা খুবই সুন্দর। এইভাবে আমার সমস্ত ভাজা হয়ে গেছে এবং গ্যাসটাকে অফ করে দিয়েছি। আমার কুমড়ো পাতা snacks মোটামুটি রেডি হয়ে গেছে এবং আমি প্লেটের মধ্যে রেডি করে ফেলেছি।